বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি বানাবো বাচ্চাদের খুবই প্রিয় একটি খাবার, যেটি সন্ধ্যায় নাস্তা হিসেবে দেওয়া যায়, এমনকি বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। তাহলে আর কথা নয়, রেসিপিটি শুরু করা যাক। আজ বানাবো চিকেন বল, যেটি বানানো খুব সহজ। প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি চিকেন পেস্ট। এতে দিয়ে দেব আদা ও রসুন বাটা, দিয়ে দেব স্বাদমতো লবণ, এক দুটি পাউরুটির টুকরো পানিতে ভিজিয়ে হাত দিয়ে ভালো করে চাপ দিয়ে পানিটি ফেলে পাউরুটিটা দিয়ে দেব। এবার দিয়ে দেব চিলি ফ্লেক্স হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, চিনি দুই টেবিল চামচ, লেবুর রস দেড় চা চামচ, একটি ডিম রুম টেম্পারেচারে থাকা ডিমটি দিয়ে ভালোভাবে মিশিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, একদম মিহি পেস্ট করে। মিহি পেস্ট করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন হাতে সয়াবিন তেল মাখিয়ে নিয়ে মিশ্রণটি থেকে সামান্য একটু মিশ্রণ নিয়ে বলের আকার দিয়ে দেব। আমি প্রায় বিশটির মতো বল এভাবে বানিয়ে নিয়েছি, আপনারা কম বেশি বানিয়ে নিতে পারেন। এবার একটি পাতিলের অর্ধেকটা পানি ফুটিয়ে নিয়ে পানিগুলো বলক চলে আসলেই বলগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করব একদম ঢেকে, যেন বলগুলো সিদ্ধ হয়ে ওপরের দিকে ফুলে ভেসে উঠবে। তখনই বুঝতে হবে বলগুলো সবগুলোই সিদ্ধ হয়ে গেছে। এবার ফ্রিজের ঠান্ডা পানিতে বলগুলো তুলে ঠান্ডা পানির ভেতরে রেখে দেব। বাকি অর্ধেক পেস্ট আমি একটি পাইপিং ব্যাগে নিয়ে নেব। পাইপিং ব্যাগের মুখ আমি হালকা একটু কেটে নিয়ে নেব। এবার একটি কাঁচির সাহায্যে পাইপিং ব্যাগ থেকে অল্প অল্প ছোট ছোট করে বলের আকারে কেটে নেব। এগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে আসলে দেখবেন সবগুলো ফুলে উপরে ভেসে উঠবে। সেম একইভাবে এগুলো আমি ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখবো। এতে বলগুলো অনেকটা স্পঞ্জি হবে। কিছুক্ষণ ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখার পর সবগুলো বল আমি তুলে নেব।
দেখুন আমার বলগুলো কতটা স্পঞ্জি হয়েছে, হাতে চাপ দিয়ে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে হাতের সাহায্যে বানানো বল কয়েকটি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এটা হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। একইভাবে পাইপিং ব্যাগেরও শেপ দেওয়া বলগুলো আমি ভেজে নেব। এবার পরিবেশন করার জন্য একটি বাটিতে টমেটো সস দিয়ে সাজিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদের খেয়েও দেখিয়ে দিচ্ছি। Afnan কিচেনের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।